Surah Ad Duha.
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। শপথ আলোকোজ্জ্বল মধ্যদিনের, শপথ রাতের অন্ধকারের যখন তা চারিদিকে ছেয়ে যায়। তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি এবং তিনি তোমার উপর অসন্তুষ্টও হননি। অবশ্যই তোমার পরবর্তীকাল আগের চেয়ে উত্তম। অল্পদিনের মধ্যেই তোমার মালিক তোমাকে এমন কিছু দেবেন যে তুমি এতে খুশি হয়ে যাবে। তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি? অতঃপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন। তিনি কি তোমাকে এমন অবস্থায় পাননি যে তুমি সঠিক পথের সন্ধানে বিব্রত ছিলে? অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। তিনি কি তোমাকে নিঃস্ব অবস্থায় পাননি? অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান করে দিয়েছেন। অতঃপর তুমি কখনো এতিমদের উপর জুলুম করো না, কোন প্রার্থীকে কোনো সময় ধমক দিও না। তুমি তোমার মালিকের অনুগ্রহসমূহ বর্ণনা করে যাও।